প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সো আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন। সো এই পেজটার নাম হচ্ছে ইসলামিক সোশ্যাল মিডিয়া সার্ভিস, ঠিক আছে? তো দেখতে পেয়েছেন এখানে ওরা ইসলামিক একটা কি সার্ভিস বানাইছে। সো এটা হচ্ছে ওদের ব্যবসা। সো দেখেন আমি ওনাকে নক করছিলাম শুক্রবারে। সো উনি আমাকে রিপ্লাই করছিল। সো আমি বলছিলাম 1000 ফলোয়ার্স কয় টাকা নেবেন? সো উনি আমাকে বলতেছে, দেখেন এখানে বলতেছে উনি বলতেছে 5000 ফলোয়ার্স হতে তো বক্কসক্কর ওনাগুলো বলতেছে 100% গ্যারান্টি বলতেছে। সো আমি কি করছি এখান থেকে, উনি যেহেতু রিয়েল বলছিল, ওনার সাথে আমি কথাবার্তা বলার পর সো ওনাকে বলছি 1000 টাকার মধ্যে মানে এরকম। তো উনি আমাকে এনশিওর করছে। সো দেখতে পাচ্ছেন চ্যাট দেওয়ার জন্য। সো আমি ওনাকে প্রথমে একটা ভিডিও লিঙ্ক শেয়ার করছি। তো শেয়ার করার পর উনি কী করছে আমাকে ওই যে দেখেন, সো বলতেছে মিনিমাম 100 টাকা থেকে নিতে পারবেন 3000 ফলোয়ার্স। তো আমি কী করছি 100 টাকা ওনাকে দেওয়ার জন্য বলছি। তো দেখতে পাচ্ছেন, সো 100 টাকা ওনাকে এখানে দেওয়া হয়েছে। সো ওনার এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই নাম্বারটা। সো এই নাম্বারটাতে আমি, এই যে নাম্বারটাতে আমি 100 টাকা দিলাম। সো দেওয়ার পর উনি কী করছে, প্রতারিত করছে। তো আমি আমাকে বলছি জি ভাই আমরা এখন দিয়ে দিব, এটা বকসক। তো আমি ওনাকে অনেকগুলো মেসেজ করছি, দেখেন। তো আমি বলতেছি অনেকে বিশ্বাসঘাতকতা করছে আমার সাথে। সো আপনারা বিশ্বাসঘাতকতা করলে মানে বিষয়টা কেমন কেমন দেখতে পাচ্ছেন আপনারা। তো উনি আমাকে মানে কেমন কী কী বললো, তো প্রুফ দেখালো উনি আমাকে, দেখেন। সো আমি ওনার প্রুফগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে সব ওনার প্রুফ। সো আমার মনে হয় এটা এখানে এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন আপনারা, সো এটা আপনাদেরকে দেখাই। সো দেখেন, এও হচ্ছে মানে এদের সাথে মানে জড়িত মানুষ, সে এরাও হচ্ছে মানে সেম কাজের মানুষ, বুঝছেন? তো এরাও বকসক্কর কাজগুলো করে আর কি। সো তো আমি আপনাদের কাছে আরেকটু দিকে দেখাই। তো ওনার সাথে আমার এখানে মেসেজ হয়েছে, কিছু কথাবার্তা হয়েছে। সো দেখতে পাচ্ছেন আপনারা। সো আপনারা এগুলো থেকে সতর্ক থাকবেন। সো এখানে পেমেন্ট করতে বলছে। সো আমি ওনার সাথে ভয়েসে কিছু বলছিলাম, দেখেন। তো
আসসালামু আলাইকুম ভাই। ভাই, যে পেজ যে ফলোয়ার্স নেওয়ার জন্য আপনাকে কি কি দেওয়া লাগবে? আপনাকে কি শুধু পেজে লিঙ্ক দিলে হবে?
তো উনি কী করছে আমাকে অনেকে অনেক কিছু বলছে। সো ওনার সাথে আমাকে অনেক কিছু কথাবার্তা বলার পর সো আমি ওনাকে টাকা পাঠিয়ে দিয়েছিলাম। সো টাকা পাওয়ার প্রমাণটা দেখেন। সো এখানে দেখায় আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন টাকা পাওয়ার পর সো আমি এই নাম্বারে ওনাকে টাকা দিয়েছিলাম। তো এখানে সেন্ড মানি করে 105 টাকা দিয়ে দিছি। সো 105 টাকা এখানে দেখতে পাচ্ছেন। সো আমি 12টা বাজে দিয়েছিলাম টাকাগুলো। সো দেখতে পালেন। সো এখান থেকে দেওয়ার পর সো বিষয়টা আপনাদেরকে দেখাই। সো দেখেন, তো উনি আমাকে বলছে ফেসবুক লিঙ্কটিং দেওয়ার জন্য, তো আমি ফেসবুক লিঙ্কটিং দিলাম ওনাকে। সো দেখেন আমি ওনাকে বললাম আমার এখানে এত ফলোয়ার্স। তো দেখেন, তো উনি আমাকে বলছে 45 মিনিট পর আমাকে টাকা ফলোয়ার্স দিবে বলছে। সো দেখেন আমার সাথে আমার কথা হলো। সো পরবর্তীতে আমি অনেকে ভয়েস দিচ্ছি, উনি আমাকে কোনো ভয়েসের রিপ্লাই করতেছে না, এখানে কিছু করতেছে না। সো আমি কিন্তু ওনাকে ভয়েস দিয়ে যাচ্ছি। তো দেখতে পাইলেন। সো এভাবে উনি শেষ পর্যন্ত আমাকে কী করে ব্লক করে দিল। সো আমি ওনাকে হোয়াটসঅ্যাপে নক করছিলাম। সো দেখেন, সো এটা হচ্ছে ওনার হোয়াটসঅ্যাপ।
সো উনি হোয়াটসঅ্যাপে কল গেছিল, উনি ধরে নাই। সো দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে যে ওনার যে পিকটা, ঠিক আছে? সো আপনারা এখন হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে দেখতে পারেন, ওনার পিকটা পাবেন না আপনারা। সো এটা হচ্ছে ওনার পিকটা। সো আমি কি করছি, এখান থেকে ভয়েস দিলাম ওনাকে। সো ওনাকে ভয়েস কি বললাম এটা দেখতে পারেন।
তো তোমাকে পুলিশ কল দিবে বলছিল, তো আশা করি তোমাকে একটু পর কল দিতে পারে, কিংবা দিয়ে দিছে মনে হয়, দুইবার কল দিছিল মনে হয় পুলিশ তোমাকে, তো আবার কল দিতে পারে আশা করি। তো তোমাকে জানাই রাখতেছে আর কি, তুমি যেখানে থাকো না কেন মনু, তুমি সুযোগ পাবা না। তুমি সবার থেকে কি 100 টাকা করে খাইতেছো, তুমি ভাবছো আমার গুলো খাইতে পারবা, তুমি আসলে জানো না এখনো। মনু, তোমাকে ধরার জন্য আমি আজকে এক মাস ধরে ঘুরতেছি, বুঝছো? শেষ পর্যন্ত তুমি কলে পড়ে গেছো মনু। এখন তুমি টেনশন করিও না, তোমার ঠিকানা সবকিছু A to Z details বের করা হয়েছে, তোমার যে বিকাশ নাম্বার দিছো ওইটা দিয়ে তোমার লাস্ট লোকেশন পর্যন্ত ট্র্যাক করা হয়েছে। তো অপেক্ষা করো, তোমাকে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা খুঁজে পাইতে মানে আমাদের কোনো কি হবে না, অসুবিধা হবে না ইনশাল্লাহ।
সো সেটা হচ্ছে ওনার নাম। ওনার নাম হচ্ছে কি মিলন হোসেন। সো এটা হচ্ছে ওনার পিকচার। তো পিকচার আপনারা দেখেন, এটা আমি ওনাকে সেন্ড করছিলাম। সো চেহারাটা ভালো করে দেখে রাখেন। সো এখান থেকে না বুঝলে সো আমি আপনাদেরকে দেখাই এখান থেকে। সো এখান থেকে দেখেন, সো উনি পেপার পিক সরাই দিছে। তো উনি পেপার পিক অলরেডি সরাই দিছিল। সো ওনার প্রোফাইলে পিক নেই, কিন্তু এখানে যে আমি আপনাকে পিকটা দিছি, সো এই পিকটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? সো বিষয়টা হচ্ছে এখানে, সো এগুলো এসব মানুষগুলো অনেক সমস্যা। সো আপনারা এদের থেকে দূরে দূরে থাকবেন, এগুলো অনেক সমস্যা মানুষ। তো বাকিটা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, ধন্যবাদ। তো অবশ্যই ভাই একে পুলিশে ধরা দেন, একে পুলিশে ধরা দিতে পারলে আমাদের অনেক উপকার হবে, সবার অনেক উপকার হবে। অবশ্যই পুলিশে ধরা।